আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আজ আমরা আলোচনা করব আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়ার হুকুম কি? উত্তর হলো এটি শিরক। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ, জিন, ফেরেশতা, নবী, রাসূল, পীর, ওলি, আউলিয়া, বৃক্ষ, তরুলতা, গাছপালা, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য কারো কাছেই চাওয়া যাবে না। একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে, যেটি আল্লাহ তাআলা আমাদেরকে বারবার জানিয়েছেন। মহান আল্লাহ বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক। তোমরা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ডেকে থাকো তারা তোমাদের কোনো কল্যাণ করতে পারবে না, কোনো অকল্যাণ করতে পারবে না। ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন। যদি এরূপ তোমরা করে থাকো তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ তোমরা শিরক করবে। অন্যত্র আরও বলেন আল্লাহ তাআলা, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। যদি আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো অকল্যাণের মধ্যে নিপতিত করতে চান তাহলে কেউ সেটিকে রোধ করতে পারে না, আর যদি আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো কল্যাণ দিতে চান সেটিকেও কেউ ছিনিয়ে নিতে পারে না। আরও বলেন মহান আল্লাহ তাআলা, ওয়ামান আযাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। তাদের চাইতে আর কে অধিক বিভ্রান্ত আছে যারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে ডেকে থাকে, ডাকে, অথচ তারা কিয়ামত পর্যন্ত তাদেরকে ডাকলেও তারা সাড়া দেবে না, তারা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। ওয়াইদা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআন ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। আর যখন কিয়ামত দিবসে তাদেরকে মিলিত করা হবে তখন তারা তাদের ইবাদতকে অস্বীকার করবে এবং তারা তাদের শত্রুতে রূপান্তর হবে। মহান আল্লাহ আরো বলেন, আম্মান ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদি আইলাহুম মা'আল্লাহি কালিলাম মা তাযাক্কারুন। যখন তোমরা কঠিন বিপদে দুর্ভোগে নিপতিত হও তখন কে তোমাদেরকে সাহায্য তাকে সাহায্য করে? আল্লাহ ছাড়া কি অন্য কি কোনো ইলাহ তার সাথে রয়েছেন? বস্তুত তোমরা কতিপয় মানুষ, কম সংখ্যক মানুষ, তা স্মরণ করো, শিক্ষা নাও। আমরা এখানে কয়েকটা হাদিস উল্লেখ করতে পারি, আরেকটা আয়াত উল্লেখ করতে পারি, যেখানে মহান আল্লাহ বলছেন, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ওয়া ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। মানুষের মধ্য থেকে কিছু কতিপয় লোক জিনের কাছে আশ্রয় চাচ্ছিল, ফলে জিনদের অহমিকা, অহংকার আরও বেড়ে গিয়েছিল, তারা বাড়িয়ে দিল এর মাধ্যমে। খাওলা বিনত হাকিম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান নাযালা মানজিলান ফাকালা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররহু শাইউন হাত্তা ইয়ারহালা মিন মানজিলিহি যালিক। যে ব্যক্তি কোনো গন্তব্যে যাওয়ার জন্য যাত্রা বিরতিতে কোনো স্থানে কোনো মঞ্জিলে যাত্রা বিরতি নিবে, সেখানে সে যদি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আমি আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ কালামের মাধ্যমে তার সৃষ্টির সকল অনিষ্টতা থেকে, জিন শয়তান থেকে এবং অন্যান্য সকল অনিষ্টতা থেকে আল্লাহর কাছে প্রার্থনা করে, আশ্রয় প্রার্থনা করে, তাহলে সে যতক্ষণ পর্যন্ত ওই মঞ্জিল স্থান ত্যাগ না করবে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ একটি হাদিস উল্লেখ করেছেন তার গ্রন্থে, আন্নাহু কানা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকুন ইউযিল মুমিনিনা ফাকালা বা'দুহুম কুমু বিনা নাস্তাগীথু বিরাসূলিল্লাহি মিন হাযাল মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন মুনাফিক ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে, মুমিনদেরকে অতিমাত্রায় কষ্ট দিত। তার কষ্টে মুমিনরা অতিষ্ঠ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার থেকে মুক্তি পাওয়ার জন্য, সাহায্য চাওয়ার জন্য যাওয়ার মনস্থ করলেন। যখন তিনি তাদের কাছে গেলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু লা ইউস্তাগাথু বি ওয়া ইন্নামা ইউস্তাগাথু বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন যে তোমরা আমার কাছে তার থেকে সাহায্য চেও না, মুক্তি চেও না, কেবলমাত্র আল্লাহর কাছে মুক্তি চাও, আল্লাহই মুক্তি দিতে পারেন। এই হাদিস থেকে বোঝা যায় যে কোনো নবী রাসূল কাউকে কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখতেন না। এমনকি যারা ওলি, আউলিয়া, পীর, মুর্শিদ রয়েছেন, ইমাম রয়েছেন অথবা কবিরাজ রয়েছেন, গণক রয়েছেন, তারাও কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে না। চাইতে হবে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইলে সেটি হবে শিরক। আসুন আমরা কেবলমাত্র আল্লাহর কাছে চাই। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।